পূর্ব বাংলার সবুজ একটি গ্রামে ছিল এক বিশাল জমিদার বাড়ি। সেই বিশাল বাড়িতে বাস করত এক বুড়ি। তার ছেলে সন্তান সবাই শহরে। বুড়ি একাই সেই বড় বাড়িতে বাস করত। একসময় রাজবাড়িতে অনেক মানুষের আনাগোনা থাকলেও এখন সে রাজপ্রাসাদ শুধু শ্যাওলাতে পরিপূর্ণ। একদিন শহর থেকে ওই বুড়ির ছোট ছেলে এবং বড় ছেলে বুড়ির সাথে দেখা করতে আসে।
কামাল, জামাল, তোরা এসেছিস? আগে একটা ফোন করে জানালে তো আমি আয়োজন করে রাখতাম। না জানিয়ে এভাবে হুট করে এলি যে?
মা, তোমাকে হঠাৎ চমকে দিব বলেই তো এভাবে আসা। আর আয়োজন কিসের? আমরা কি তোমার পর? কেমন আছো তুমি? শরীরটা আগের চেয়ে যেন একটু দুর্বল লাগছে।
রাস্তা এখন অনেক ভালো মা, আসতে কোনো কষ্ট হয়নি। তবে তোমার কথা খুব চিন্তা হচ্ছিল, একা একা থাকো, শরীর স্বাস্থ্য কেমন থাকে কে জানে। তোমার জন্য শহরের নামকরা দোকানের মিষ্টি এনেছি।
আরে পাগল ছেলে, আমার জন্য কি মিষ্টি আনতে হয়? তোদের দেখলেই তো আমার মনটা ভরে যায়। তোরা দুজন এসেছিস, তাতে আমি অনেক খুশি হয়েছি।
মা, তুমি এখানে প্রায় ভাঙা বাড়িতে একা একা থাকো, এটা ভেবে আমরা শহরে একটুও শান্তি পাই না। তোমার বয়স হয়েছে, রাতে বিরাতে যদি কোনো সমস্যা হয়, অসুস্থ হয়ে পড়ো, তখন কে দেখবে?
আমার চিন্তা তোদের করতে হবে না। এই বাড়ির প্রত্যেকটা ধূলিকণা আমাকে চেনে। এই গাছগুলো আমার সবসময়ের সঙ্গী। আর সবচেয়ে বড় কথা হলো, তোর বাবার স্মৃতি আমাকে ছায়ার মতো আগলে রাখে। এই বাড়ি আমার কোনোদিনও একা লাগে না, কোনো ভয়ও লাগে না।
কিন্তু মা, স্মৃতি তো আর অসুস্থ হলে সেবা করতে আসবে না। শহরে আমাদের সাথে থাকলে তুমি চোখের সামনে থাকবে। আমাদের ছেলেমেয়েরা দাদির আদর পাবে। তুমিও নাতি নাতনির সাথে গল্প করে দিন কাটাতে পারবে। তোমার আর একা লাগবে না।
আমার একা লাগার কথা তোকে কে বলল? তোরা কাছে না থাকলেও তোদের স্মৃতি নিয়ে আমি বেঁচে আছি। এই ভিটে আমার প্রাণ। তোরা 2 বছরে এক দুইবার আছিস, তাতে আমার বুকে শূন্যতা ভরে যায়। এর বেশি আমার আর কিছু চাওয়ার নেই।
মা, যুগ পাল্টেছে, শুধু আবেগ দিয়ে আজকাল চলে না। এই বাড়ি আর গ্রামের বিশাল জমি জমা, এগুলো এখন বোঝা হয়ে দাঁড়িয়েছে। এর পিছনে শুধু শুধু খরচ হচ্ছে, কিন্তু কোনো আয় নেই। এগুলো এখন আমাদের মাঝে শুধু বোঝা।
বোঝা বলছিস মানে? যে মাটিতে তোদের নারী পোতা, যে মাটিতে তোর নিজের বাবা তোকে রক্ত ঘাম দিয়ে মানুষ করেছে, সেই বাড়িকে তুই বোঝা বলছিস? এই কথা কি তোর মুখে সাজে?
হ্যাঁ মা, আমরা একটা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছি। আমরা গ্রামের সব জমি জমা এই বাড়িটা ভাগ করে বিক্রি করে দেব। এতে যে বিশাল অঙ্কের টাকা পাওয়া যাবে, সেটা দিয়ে শহরে আমাদের ব্যবসা বাড়বে, জামালের ছেলের পড়াশোনার খরচ হবে, আর তোমার ভবিষ্যৎ সুরক্ষিত হবে।
বিক্রি করে দিবি? তোরা আমার কাছ থেকে আমার শেকড়টুকু কেড়ে নিতে চাস? টাকার জন্য তোদের বাপদাদার ভিটে বিক্রি করে দিবি? আমি কি তোদের এই শিক্ষা দিয়েছিলাম?
মা, পরিস্থিতি বোঝার চেষ্টা করো। শহরে টিকে থাকা অনেক কঠিন।
এই টাকা পেলে আমাদের অনেক সুবিধা হবে। আর তোমাকে তো আমাদের সাথে নিয়ে যাচ্ছি, শহরে ফ্ল্যাটে রাজার হালে থাকবে তুমি।
থাম থাম, তোদের শহরের ওই রাজার হাল আমার চাই না। যে ভিটে মাটিতে তোর বাবা শেষ নিঃশ্বাস পড়েছে, যে উঠোনে তোরা হামাগুড়ি দিয়েছিস, সেই ভিটে বিক্রি করার কথা ভাবলি কিভাবে? তোর বাবার আত্মা তোদের কোনোদিনও ক্ষমা করবে না।
আত্মা স্মৃতি দিয়ে পেট ভরে না মা, যুগ পাল্টেছে, এখন বাস্তববাদী হতে শেখো। আমরা যা সিদ্ধান্ত নিয়েছি সেটাই হবে। তোমার ভালোর জন্য সব কিছু করছি, এটা আজ না বুঝলেও একদিন ঠিকই বুঝবে।
তোরা যে এই শেষ বয়সে এসে আমাকে এই শাস্তিটা দিবি, এটা আমি কোনোদিনও ভাবতে পারিনি। আচ্ছা দাঁড়া, তোরা যেহেতু ভেবেছিস, আমি তোদের মামাকে খবর দেই, দেখি তোদের মামা কি বলে।
আমেনা বেগমের ডাক পেয়ে জামাল এবং কামালের মামা হাশেম সাহেব পরদিন তাদের বাড়িতে আসে। পথে আসতে আসতে ভাবছিলাম কি এত জরুরি দরকার যে তুই হঠাৎ আমাকে আসতে বললি। তোর গলাটা শুনে বুকটা কেঁপে উঠেছিল। আমি না এসে যা শুনলাম তাতে তো আমার মাথাই কাজ করছে না।
তুই এসেছিস এতেই আমি বুকে বল পাচ্ছি ভাই। তুই ছাড়া আমার কে আছে বল, যাকে আমি মনের সব কথা খুলে বলতে পারি? কামাল ও জামালকে আমি কি শিক্ষা দিয়েছিলাম, আর ওরা কি হয়ে গেল দেখ।
মা, তুমি এমন করছো কেন? আমরা তো তোমার ভালোর কথা ভেবে সব কিছু করছি। তুমি আমাদের বোঝা হবে কেন? তুমি তো আমাদের মা।
ভালোর কথা বলছিস? আমার কিসে ভালো হয় সেটা তোদের এখনো বোঝার বয়স হয়নি। যে সন্তান তার বাবার ভিটে বিক্রি করার কথা বলতে পারে, সে তার মায়ের ভালোবাসা বুঝবে কিভাবে?
জামাল, তোর মায়ের এই অভিমানটা স্বাভাবিক। তোরা তো একটা বড় সিদ্ধান্ত নিলি আর আমাকে একবার জানানোর প্রয়োজন মনে করলি না। আমি কি তোদের মামা নই? আমিও তো এই পরিবারের একজন সদস্য। আমার কি এটা জানার অধিকার ছিল না?
মামা, আপনাকে কষ্ট দেওয়ার জন্য আমরা দুঃখিত, কিন্তু আমরা ভেবেছিলাম এটা আমাদের নিজেদের ব্যাপার, নিজেরাই সমাধান করব। আমরা তো মাকে কষ্ট দিতে চাইনি। আপনি বলুন, মায়ের বয়স হয়েছে, এখানে একা কত থাকবে? আমাদের সাথে শহরে থাকলে চোখের সামনে থাকবে, ডাক্তার ওষুধ সব হাতের কাছে থাকবে। আমরা কি ভুল বলছি?
তোর কথায় যুক্তি আছে জামাল। ডাক্তার, ওষুধ এসব তো দরকারি জিনিস, কিন্তু তোরা কি সুখ আর শান্তির তফাৎ ভুলে গেলি? শহরের চার দেয়ালের মাঝে আটকে রেখে সব সুবিধা দিলে তোর মার কি শান্তি থাকবে? যার মনটা পড়ে থাকবে এই গ্রামের জমিদার বাড়িতে, তাকে ওই গ্রামের শহরের চার দেয়ালে বন্দি রাখলে সে কি সুখে থাকবে ভেবেছিস?
তোর মামা ঠিকই বলেছে। তোরা আমাকে ফ্ল্যাটের ওই চার দেয়ালের মাঝে ভরতে চাস, কিন্তু আমি তো এই বাড়ির উঠোনে এই খোলা হাওয়ায় নিঃশ্বাস নিয়ে বাঁচতে চাই। তোদের বাবার এই বাড়িটার প্রত্যেক কোণে নিজের স্বপ্ন বুনেছি, তোরা সেই স্বপ্ন টাকার দরে বিক্রি করে দিবি?
স্বপ্ন দিয়ে জীবন চলে না মামা, বাস্তবতা অনেক কঠিন। এই বাড়িটা রক্ষণাবেক্ষণ করতে যে টাকা খরচ হয়, সেই টাকা দিয়ে শহরে মায়ের জন্য আরও ভালো ব্যবস্থা করা সম্ভব। আমরা আবেগ দিয়ে নয়, বুদ্ধি দিয়ে ভাবতে চাই।
বুদ্ধি? কোন বুদ্ধির কথা বলছিস তুই কামাল?
যে বুদ্ধি নিজের শিকড়কে অস্বীকার করতে শেখায়, যে বুদ্ধি মায়ের চোখের জলের দাম বোঝে না, তোর বাবা বেঁচে থাকলে আজকে তোদের এই বুদ্ধি দেখে খুব কষ্ট পেতেন। আজকের গল্পটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন এবং পরের অংশ দেখতে চাইলে কমেন্টে জানান। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।